গো। আপনার কি একটা হ্যারিয়ার গাড়ি লাগবে? তেলের গাড়ি, পনেরো মডেল? ইয়েস, এই ভিডিওটা আপনার জন্য। আজকে ইতিহাসের সেরা রেটে বলতে গেলে হাইব্রিড গাড়ির দামে আপনি পাবেন তেলের গাড়ি, তাও বাংলাদেশের জনপ্রিয় টয়োটা হ্যারিয়ার। দুই হাজার পনেরো মডেলের গাড়ির দাম হবে আজকে মাত্র বিয়াল্লিশ লক্ষ টাকা। যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করে জানান যে ভিডিওটা ক্লিয়ার কিনা আর সাউন্ড স্পষ্ট কিনা। আমরা আছি গাড়ি বাজার বিডিতে। আমরা শনিবার এবং মঙ্গলবার এই দুই দিন ভিডিও করি গাড়ি বাজার বিডিতে, বাট স্পেশাল কোনো গাড়ি, স্পেশাল কোনো দাম যদি চলে আসে তাহলে আর কোনো শনি মঙ্গলবার নাই, যখন আসবে তখনই লাইভ। এই লাইভে আপনি হাইব্রিড গাড়ির দামে তেলের হ্যারিয়ার পাবেন, পনেরো মডেল অ্যাডভান্স প্রিমিয়াম, থাকবে সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার, থ্রি সিক্সটি ক্যামেরার সাথে জেবিএল। এবং এই গাড়িটা আজকে আমরা যেই প্রাইসে দিব, এই প্রাইসে আমার মনে হয় আপনি হাইব্রিড গাড়িও পাবেন না। পনেরোর অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ অনলি বিয়াল্লিশ লক্ষ টাকায়। গাড়িটা Modellista body kit, white pearl colour, কাগজপত্র ফুল আপডেট। এই মুহূর্তে আমি আছি গাড়িবাজার বিডি বনানী থানার পাশে, এবং আপনারা যদি ঘন্টা খানিক বা দেড় ঘন্টার মধ্যে কেউ আসেন সরাসরি আমার সাথে দেখা হবে, কজ এরপরেও আমাদের আরো একটা লাইভ আসবে, আর সেই গাড়িটা হবে এটার থেকে আরো বেশি অ্যাট্রাকটিভ। বলবো না, একটু সারপ্রাইজ থাকলো। করোলা ক্রস, যারা আমার কালারের গাড়ি, আমার গাড়িটার মতো গাড়ি চান, তাদের জন্য একটা করোলা ক্রস নিয়ে আসবে, এর পরের লাইভে মিস করবে না। চলেন এটা দেখি, Toyota Harrier advance premium package model দুই হাজার পনেরো এবং রেজিস্ট্রেশন সাল দুই হাজার পনেরো, Brand new.
পনেরোতে ব্র্যান্ড নিউ আসছিল।
Okay, sound clear একজন লিখছেন, হাসান ভাই দেখছি, thank you. দুর্জয় ভাই কি অবস্থা, কেমন আছেন?
এর মধ্যে একজন আছে অলরেডি, ও কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে।
গাড়ির মধ্যে
ওরে বলছি এসি বন্ধ করে তুই বসে থাকবি, তুই দেখে যান আসেন।
কেন কেন কারণটা কি?
ওর শাস্তি যদি বলি যে গাড়িটা একটু আগা আগাই দিবি তো ঢুকে এসি দিয়ে দেয়, that's why ওরে ঢুকায় রেখে দিছি দশ মিনিট ধরে।
শাস্তি? আচ্ছা, এর জন্য মানে এসি ছাড়া।
দেন না কি অবস্থা ঘেমে গেছে।
নাম ভাই, নাম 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 নাম, ওর অবস্থা কাহিল।
না না থাকুক একটু থাকুক।
হ্যাঁ, ও আগায় দেওয়ার জন্য রেডি।
আচ্ছা বিষয় না, এটা আগাবে একটু পরে আগাক।
আচ্ছা আগা,
এই ওয়েট কর।
আচ্ছা এই স্টার্ট করে আগে ইয়াটা খোল, সানরুফটা খোল। যারা হ্যারিয়ার কিনতে চাচ্ছেন আজকে আপনাদেরকে দিয়ে দিব হাইব্রিড গাড়ির দামে একটা তেলের হ্যারিয়ার, তাও ফুল লোডেড। এই যে দেখেন মাথার উপরে সানরুফ এবং মুনরুফ আছে, এবং মনিটরে এই যে দেখেন জেবিএল আছে। জেবিএল না শুধু ভাই, এটার মধ্যে সিট মেমোরিও আছে, আছে আপনার সিট পাওয়ার, ব্যাকডালা অটো, পাল কালারের গাড়ি।
এই হ্যারিয়ারটা যদি মিস করে তাহলে হাইব্রিড কিনবেন বাট তেলের পাবেন না, হাইব্রিড পাবেন তেলের, আর এই গাড়ি পাবেন।
ওই যে লাইভ শুরু হওয়ার লাইভ শুরু হওয়ার আগে বলছিলাম।
একটু আগাই দাও তো সিয়াম।
ওকে, তাহলে যারা হ্যারিয়ার কিনতে চাচ্ছেন পনেরো মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার হাইব্রিড গাড়ির প্রাইসে আপনারা তেলের গাড়ি পাবেন গাড়ি বাজার বিডিতে। মানে এই লাইভটা যারাই দেখছেন শেয়ার করে দেন, আপনারা তো হ্যারিয়ার লাগবে না, আপনারা তো এক্স করোলা লাগবে। ভিডিওটা শেয়ার দেন, যারা হ্যারিয়ার খুঁজতেছে তাদের সামনে ভিডিওটা যাবে।
এক্স করোলা তো আমাদের নাই
হেল্প করুক না, একটু শেয়ার দিয়ে দেখ।
বলে ফেলছেন, ঠিক আছে।
জি ওকে, গাড়ি বাজার বিডি বনানী থানার পাশে একমাত্র গাড়ির শোরুম। গাড়িটা খুবই ভালো প্রাইসে, আসলে এই প্রাইসে তো পনেরো মডেল না, আপনি চোদ্দ মডেলও পাবেন না।
মানে যেটা হচ্ছে যে ধরেন একটা গাড়ির ফুল ফিচার্স যখন থাকে তখন সেটা প্রাইস হয় ফর্টি ফাইভ লাখ টাকা প্লাস, বাট এই গাড়িটার আপনার জেবিএল আছে, থ্রি সিক্সটি আছে, সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে, আপনার এটার ভিতরে তো সব পাওয়ার, মানে এভরিথিং ফুল লোডের একটা গাড়ি, যে গাড়িটা অকটেন ড্রিভেন এবং এই গাড়িটা যদি আপনার অন্য কোনো শোরুম থেকে নিতে হয় ফর্টি ফাইভ লাখ টাকা দাম হবে, বাট আমরা দিচ্ছি only forty two fifty, বিয়াল্লিশ পঞ্চাশে।
ব্যাক Forty two fifty না, forty two, forty two fixed, fixed forty two, fixed forty two, no bargaining, no দামাদামি।
okay Siam বন্ধ করো। জি
বিয়াল্লিশ লক্ষ টাকা আপনার পনেরোর অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হ্যারিয়ার।
জি জি
ভাইয়া গ্লাস লাইট এগুলা কি অরিজিনাল আছে?
সব অরিজিনাল, সব। এ দেখেন ব্যাক ট্যাঙ্ক।
আচ্ছা, এই হচ্ছে বেকটাং অটো, আপনি দেখেন এটাতে কিন্তু জেবিএল আছে এবং একটু ভালো করে খেয়াল করলে দেখবেন এই গাড়িটাতে কিন্তু সানরুফও আছে। কারণ এই প্রাইসের গাড়ি যখন কেউ শুনবে হ্যারিয়ার তখন ভাববে যে এটাতে বোধহয় সানরুফ নাই আর নয়তো জেবিএল নাই, বাট এটাতে কিন্তু আপনার সবকিছুই আছে, full option, full load.
জি
Premio গাড়ির দামেই হ্যারিয়ার।
জি
এই গাড়িটা যদি কেউ মিস করেন নেক্সট টাইম এই প্রাইসে আরেকটা গাড়ি কিন্তু দিয়ে যাওয়া যাবে না।
এটার বিষয়ে একটা কথা বলি, এই গাড়িটার কয়েকটা কাজ করেছি আমরা। একটা গাড়ি কিন্তু যখন ডিরেক্টলি ইউজারের কাছে থাকে তখন সেটা পারফেক্টলি থাকে না, তো আমরা নেওয়ার পরে কিন্তু কিছু কাজ করি এবং এটা আসলে না করলে, একটু ভিতরে আসেন গাড়ি যাচ্ছে তো, একটা গাড়িকে যখন আমরা রেডি করে দিব না তখন সেই গাড়িটা নিয়ে কিন্তু আপনি আসলে শোরুম কন্ডিশন ফিল পাবেন। আর আমরা যেহেতু শোরুমে সেল করি, ডিরেক্টলি ইউজারের কাছ থেকে নিলে কিন্তু জিনিসটা অনেক কাজ থাকবে, বাট শোরুম কিন্তু আমরা শোরুম কন্ডিশন করে রাখি। সো এটার সামনের যেই বনেট, সামনে বনেটের ডাম্পার দুটা প্রবলেম ছিল, আমরা ডাম্পার দুটা চেঞ্জ করে দিছি।
আচ্ছা,
কিছু কালারের কাজ ছিল, কিছু জায়গায় আমি টাচ আপ করছি। ইনফ্যাক্ট লাইট গুলো একটু ব্ল্যাক হয়ে আসছিল, ঘোলা হয়ে গেছিল, এটাকে আমরা বব করাইছি।
ঘোলা হয়ে গেছিল। আচ্ছা
পাশাপাশি এটার মোবিল টবিল যেখানে যা চেঞ্জ করা দরকার চেঞ্জ করছি এবং ফুল গাড়িটাকে আমরা সার্ভিসিং করে একটা শোরুম কন্ডিশন কন্ডিশনে নিয়ে আসছি। সো আর আরেকটা জিনিস করছি হচ্ছে যে গাড়ির একটু সৌন্দর্য বর্ধন করার জন্য আমরা কিছু কিছু জায়গায় কার্বন ফাইবারের ইউজ করছি।
আচ্ছা,
সো একটা গাড়ি যখন আপনি শোরুম থেকে কিনবেন তখন সেটা সেকেন্ড হ্যান্ড হইলেও মানুষ চিন্তা করে যে আমরা একটা শোরুম থেকে গাড়ি নিচ্ছি, তার মানে এটা নতুন গাড়ি, আমাদের বাসায় গাড়িটা নতুন হিসাবে যাবে।
জি
সো আমরাও ট্রাই করি যে শোরুমে যখন একটা গাড়ি ডিসপ্লে করি সেটাকে একটা শোরুম কন্ডিশন করে ডিসপ্লে করি। সো এই কাজগুলো করা হয়েছে। পাশাপাশি আপনারা জানেন যে গাড়ি বাজার বিডির একটা ওয়ার্কশপ রয়েছে, যেটা হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপ, যেটা ইসিবি চত্বরে। সো এই গাড়িটা না, গাড়ি বাজার থেকে যে কোনো গাড়ি কিনবেন এক বছরের জন্য ফ্রি সার্ভিস পাবেন।
জি
সো এই গাড়িটাতে এক বছরের ফ্রি সার্ভিস রয়েছে এবং এইটা কিন্তু অকটেন ড্রিভেন দুই হাজার সিসির হ্যারিয়ার, যেটা আপনার একটু সামনে আসেন গাড়ি আসছে, হাইব্রিড হ্যারিয়ার কিন্তু পঁচিশশো সিসি, এটা দুই হাজার।
জি জি
সো দুই হাজার সিসির একটা গাড়িতে যখন আপনি ফুল অপশন পাবেন, থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন, জেবিএল পাবেন, সানরুফ পাবেন, ব্যাকডালা পাওয়ার পাবেন, আপনি হচ্ছে সিট পাওয়ার পাবেন, সিট মেমোরি পাবেন। তো এই সবকিছু মিলে আপনাকে বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমি দাম দিয়েছিলাম। হাসান ভাই বললো যে আপনি একদম বিয়াল্লিশ লক্ষ টাকা দিয়ে দেন। তো বিয়াল্লিশ লক্ষ টাকা আমার মনে হয় যে শোরুম মালিকদের জন্য সামটাইমস কেনাটা অনেক টাফ হয়ে যায়। তো এইটা একটা গুড ডিল এবং আমার মনে হয় হাসান ভাই বাকিটা আপনি আপনার দর্শকদেরকে দেখাই দেন, আমি আমার যা বলা বলে দিচ্ছি।
আপনার কথা শেষ হওয়ার সাথে সাথে হিমেল ভাইয়া গাড়ি বাজার বিডি একটা লাভ রিয়েক্ট দিয়ে দিচ্ছেন, thank you. আসলে ভালোবাসা আপনাদের জন্য রইল অবিরাম। মডেলিস্টা বডি কিট আছে, বডি সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, থ্রি সিক্সটি ক্যামেরা, কোন অপশনটা নাই বলেন।
এবং টায়ার চারটা নতুন, আপনি টায়ার গুলো একটু দেখাই দেন।
আচ্ছা, এই গাড়িটাতে আপনার যত ফিচার্স থাকার কথা একটা হ্যারিয়ার গাড়িতে সবই আছে, ইভেন টায়ার গুলাও নতুন, চারটা টায়ারই আপনার নতুন আছে। তার মানে হচ্ছে এটা কেনার পরে আপনাকে আর কোনো কাজ করাইতে হবে না।
আমার মনে হয় বিশ্বাস।
জি, তাহলে হ্যারিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের গাড়ি কার কার দরকার এখন একটু কমেন্টস করেন। ছিয়াশি হাজার মাইলেজ গাড়িটার, এবং
ও আরেকটা বিষয় ভাই, এটা সিট কাভার গুলো আমরা লাগাইছি, সিট কাভার ফর্টি থাউজেন্ড টাকা দিয়ে সিট কাভার লাগানো, ফর্টি ফাইভ থাউজেন্ড অলমোস্ট, মানে ব্র্যান্ড নিউ সিট কাভার লাগানো, ভিতরে লেদার সিট আছে।
চাই একদম মানে অরিজিনাল যে, এটা কিন্তু ব্রাউন মানে সিট কভার লাগানো হয়েছে।
জি,
ভালো গাড়িতে আপাতত কোনো কাজ নাই, আপনি জাস্ট বাই এন্ড ড্রাইভ কন্ডিশনে পাবেন। তবে তেলের গাড়ি, এটা কিন্তু হ্যারিয়ার হাইব্রিড না, হাইব্রিড গাড়ি কিন্তু এরকম প্রাইসে সেল হয়। মাত্র বিয়াল্লিশ লক্ষ টাকা হলে আপনি পনেরোর মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম ব্র্যান্ড নিউ এই গাড়িটা পাবেন।
কিন্তু একটা জিনিস বলে দেন,
এটা কিন্তু বাংলাদেশে জিরো মাইলেজ আসছিল।
কোনো দামাদামি করা যাবে না কিন্তু আমাদের।
ওকে, আমি আসি আমি আসি এক ঘন্টা।
জি, আরো দুই ঘন্টা, কারণ আপনার দুই টাকায় লাইভ করতে হবে।
ওকে, হ্যাঁ, করোলা ক্রস
একটা ভক্সি নিউ শেপের আর এক হচ্ছে একটা করোলা ক্রস, মাত্র এগারো হাজার মাইলেজের করোলা ক্রস, পার্ল কালার, দুই হাজার বাইশের মডেল, যেটা বাংলাদেশে অনলি ওয়ান থাউজেন্ড কিলোমিটার চলেছে।
বাইশের মডেল।
এবং এই গাড়িটা দেখলে আপনার মনে হবে যে আপনি একটা রিকন্ডিশন শোরুমের রিকন্ডিশন কোন গাড়ি দেখছেন।
ঠিক আছে, তাহলে এই ভিডিওতে আপনারা আমাদেরকে কমেন্টসে জানান নেক্সটে কি ভক্সি দেখতে চান না করোলা ক্রস দেখতে চান।
জি, সেটা আগে দেখাবো।
আপনাদের কমেন্ট যেটা বেশি আসবে আমরা সেটাই দেখাবো। Thank you, আপাতত বিদায়। এক দেড় ঘন্টা দুই ঘন্টার মতো আমি হয়তো আসি, কেউ আসলে আমার সাথে সরাসরি দেখা করে।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা বনানী, বনানী যে পুলিশ স্টেশনটি রয়েছে বনানী থানা, এই বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনেই গাড়ি বাজার বিডি, হাউস নাম্বার ষোলো, road number four, block F, Banani এগারো নম্বর রোড দিয়ে ঢুকবেন, বাম পাশে হারফি, হারফির অপোজিটে হচ্ছে গাড়ি বাজার বিডি।
Thank you সবাইকে, ভালো থাকেন। মেবি থার্টি ফোর্টি মিনিটস পর আবার লাইভে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।